সবাইকে সকালটা তোমাদের মর্নিং দিয়ে স্টার্ট করছি। আর আমার এই নতুন গাছটা যে পুঁতেছি সেটা তোমাদের দেখাচ্ছি। আর শীতকালে এখন জল কম দিলে হয়, তো পরে কথা হবে। এখন তোমাদের সূর্য পূজা নমস্কার করে মর্নিং জানালাম, জানিয়ে আমি আমার সকালটা আজকে তোমাদের শুরু করলাম। কেমন আছো তোমরা? চলো কি কি করি সারাদিন বাড়িতে থেকে আজকে সেটা তোমাদের শেয়ার করবো। থেকে উঠলাম, উঠেই এখন আমার কাজ হচ্ছে বিছানা টিছানা ঝাড়া। কারণ হচ্ছে আমার মাসি, কাজের মাসি বহুত দিন ধরে আজকে কামাই করছে, তার মধ্যে তো আমার ফোন চলেই অল টাইম, দেখতেই পাচ্ছ। আর ওয়াইফাইও বন্ধ যায় না, ননস্টপ ওয়াইফাইও চলছে। তো এখন যাই হোক চলো কাজগুলো কমপ্লিট করতে হবে। আর সকালবেলায় উঠে আমি কী আর তোমাদের ব্লগ দেবো, আমার তো বাইরেরও কাজ থাকে, যাতে না আজকে বাইরে বেরোনো নেই। তাই তোমাদের জানলা দিয়ে দেখাচ্ছি আমার দক্ষিণ খোলা রাস্তা। এটা হচ্ছে আমার হচ্ছে একদম দক্ষিণ খোলা, জানলাটা খুললে একদম দক্ষিণ পুরো খোলা। আর ওদিকে পূর্ব দিকে সূর্যটা তোমাদের দেখিয়ে দিয়েছি, দিয়েই আজকে মানে সূর্য দিয়েই তোমাদের আজকে ব্লগটা শুরু করেছি। সঙ্গে থাকো। মানেই তোমাদেরকে জানালাম মর্নিং জানিয়ে। আর চুল ফুলের অবস্থাও খুব খারাপ, জাস্ট উঠতে অনেক দেরি হয়ে যাচ্ছে কদিন যাবৎ। আর এমনি অনেক রকম কাজ থাকে, আর ঘরের কাজ মানেই বুঝতে পারছো মর্নিংয়ে মাসি না আসলে আমাকেই করতে হবে। তো কী কী কাজ বাকি, সর্বপ্রথম তো যা কাজ হলো হলো, এখনও পর্যন্ত ঠাকুর ঠাকুর দেওয়া হয়নি। আগে স্নান করব, ঘরে টুকটাক কাজ করব। ঘরের যে মোছামুছি কমপ্লিট করা হয়ে গেছে, কারণ ওটা আমি সকালবেলা উঠেই আগে করে নিই, তো সেটা তোমাদেরকে আর দেখাতে পারি না। মোবাইল চার্জে দিতে হবে, তো চার্জে না দিলে তো একদম সারাদিনটাই অকেজো। আর জেজের ফটোটাকে তুলিনি, আজকে জেজের ফটোটাকেও তুলবো। আর ঘরের অবস্থাখানা তো তোমরা জানোই, আমার এই ঘরের অবস্থা, মানে এটা আমার একটা ছোটোখাটো মেকআপ রুম বলতে পারো। তো চলো সকালবেলা উঠেছি, এখন আর ভালো লাগছে না বক বক করতে। সকালবেলা আমার কাজ কি আছে আর কি কি করেছি তোমাদের সবই আগেও শেয়ার করেছি। আর এখন স্নানটা করব আগে, সকালে উঠে আমার ঘর পরিষ্কার করে আগে কাজ হচ্ছে স্নান করা, তারপরে আমার বাকি কাজ। তো চলো স্নান করে এসে তোমাদের সঙ্গে পরে আসছি। তো মর্নিংয়ে তোমরা দেখতে পাচ্ছ আমি সবাই এখন স্নান করেই চলে আসলাম। আর এখন অনেকগুলো কাজ বাকি, কী কী করতে হবে অবশ্যই আছে তোমাদের কাছে শেয়ার করবো। জাস্ট এখন স্নান করে আসলাম, বুঝতেই পারছো চোখ মুখ দেখে। আর এমনিই তো আমার রাত্রে তোমরা জানো ঘুম কম হয়, তো স্নান করে আমার আরও কিছু কাজ বাকি, সেগুলোও করতে হবে। কিন্তু স্নান করে জাস্ট আসলাম, এখনও চুলটা দেখতে পাচ্ছ ভিজে। আর এখনও কী কী কাজ বাকি সেটাই তোমাদের শেয়ার করব। যে শুধু স্নান করলে হয় না, সঙ্গে অনেক কাজও থাকে। আর আমার তো জানো চুলের কাজটা ম্যাক্সিমাম সময় বেশিই থাকে, তো চুলে ভিজে চুলেই আমি সিরাম তো ইউজ করি, জানো, তোমাদের আগেও আমি দেখিয়েছি। পুজো দিইনি যদিও, এখন এইগুলো কমপ্লিট করে সাজা গোজা যেগুলো আছে মোটামুটি কমপ্লিট করে তারপরে যাব পুজো দিতে। এখন আমার এই চুল ভিজে সেটাকে এখন সিরাম দিয়ে একটুখানি করে নিলাম। কাজ তো অনেকই আছে, সেগুলো তো কমপ্লিট করতেই হবে। আগে তো চুলটা আঁচড়াতে হবে, তাই না? চুলের যত্নটা তো আগে, কারণ রাস্তায় বেরোলে আর কিছু না হোক চুলটা ঠিক থাকতে হয় আমাদের। তো আমি তো জানোই তোমরা লোটাসের এটা মাখি, কারণ এটাই হচ্ছে আমার। তো আগে হাত ধুতে হবে, হাত ধুয়ে চলে এসেছি। আর মর্নিংয়ে তো আমার কাজ হচ্ছে এইসবই, মানে তৈরি হয়ে বেরোনো, এটা তোমরা জানো। আর কি দেখাবো তোমাদের মর্নিংয়ে। তো লোটাসের এই ক্রিমটা আমি ইউজ করি, এটা জাস্ট সানস্ক্রিন উইথ ইয়ে কাজ করে, খুব ভালো। এটা হচ্ছে অয়েলি, মানে শীতকালে তুমি এটা ইউজ করবে। আমি তো সারা বছর ইউজ করি, তোমাদের আগেও দেখিয়েছি ভিডিওতে, সারা বছরই আমি ইউজ করি। এর ওপর আমি জাস্ট একটু পাউডার দিই, আর কিছুই সাজি না। কিন্তু আমার মেকআপ বলতে এইটাই, এটা কিন্তু মেকআপ লুক দেয় না, এটা জাস্ট একটু মেকআপ লুক দেয়, আর পুরোটাই কিন্তু অয়েলি। এটা এখন পাওয়া যাচ্ছে খুব কমই, অনলাইন থেকে অর্ডার করতে হবে, কারণ দোকানে এটা পাওয়া যাচ্ছে না খুব একটা। এগুলো দোকান ঘুরে এসেছি। তো চলো, তো আমি তৈরি হয়ে সূর্যটাকে আগে নমস্কার করে তারপরে তোমাদের সামনে আসলাম। আর দেখতে পারলে আমি কি মাখলাম, জাস্ট একটা সানস্ক্রিন, তার উপর একটু হালকা পাউডার পাউচ করলাম। এবার আমি একটা টিপ করবো, কিন্তু তার আগে আমি ঠাকুরটা দেবো, কারণ অনেকটা সকাল হয়ে গেছে, মানে সকাল বলতে প্রায় বেলা গড়িয়ে গেছে। আজকে আর কোথাও বেরোবো না বলেই তোমাদের সামনাসামনি চলে এসেছি। daily vlog আমার এইরকমই হয়। আর চলো সঙ্গে থাকো। সকালবেলা অলরেডি পুজো টুজো আমার কমপ্লিট হয়ে গেছে, আর আমি নিজেও তৈরি হয়ে নিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ। আর তোমাদের সামনে আজকে স্নান করে তৈরি হলাম। আর সকালবেলা অন্যদিন উচ্ছে রস খাই, সেটা তোমাদের দেখিয়েছি, কিন্তু আজকে খাবো না, কারণ আমি রোজ রোজ উচ্ছে রস খাই না। সকালবেলা জল দিয়ে গেছে, আর পুরো জায়গা জোগা একদম মানে দেখো অবস্থা। এখন তো খাবো চা, আর চা খাওয়ার জন্যই অবশ্যই গ্যাসের সামনে চলে এসেছি। কালকে আর হাঁড়িটাও মাজতে পারিনি। তোমরা আমার চোখ মুখ দেখে বুঝতে পারবে আমার ঘুমটা না একদম রাত্রে হয় না। তোমরা অনেকেই জানো বন্ধুরা, যারা আমার ভিডিও দেখো, যে রাত্রে আমার একদম ঘুম হয় না। এটাই একদম ন্যাচারাল কথা যে রাত্রে আমার ঘুম হয় না। তো যাই হোক, এখন চাটা একটু খাই না, চা না খেলে একটু ঘুমের রেশ কাটছে না। আজকে কী কী টিফিন করবো আর বাড়িতে যখন আছি কী সবই তোমাদের শেয়ার করবো, সঙ্গে থাকো। চা তো খেতেই হবে, কারণ চা না খেলে তো সারাটা দিনই জানোই আমাদের কেমন যায়। তো এখন আমি চা করবো, চা না খেলে আমার ঘুমের রেশ কাটছে না। ঠাকুর টাকুর দিয়ে আসলাম, ঠাকুর দিয়ে আসলাম। আর আজকে একদম লিকার চা খাবার মুডই নেই আমার, আজকে খাবো দুধ চা। তার জন্য কি লাগবে, আদা, একটু আদা তিতো করতে হবে।
এত খাবার আসে কন্টেনার ভরে যাচ্ছে, কারণ মা খাবার পাঠায়, আবার নিজে অর্ডার করি, কন্টেনারে ভরে যায়, মাকে গিয়ে গিয়ে কন্টেনারগুলো আবার দিয়ে আসি। এনেছি, এবার আদাটাকে কাটবো। একটু বেশি পরিমাণ আদা দিই, আমি না একটু বেশি পরিমাণ আদা খাই, কারণ কি জানো তো গলাটা সকালবেলা না বেশ ভালো, এমনি তো আমাদের গলার যা হাল, তো একটু বেশি পরিমাণ আদা খেলে গলাটা, এই যে এইটা দিয়ে থিতাই আমি না এইটা দিয়ে আমি যখন একটা ডিম রান্না করতাম তখন না এই থিতানি দিয়ে মশলা করতাম, একটা আদা, একটু রসুন, তারপরে একটু পেঁয়াজ, একটা লঙ্কা, কাঁচা লঙ্কা। আমি তো কাঁচা লঙ্কাই খাই, একদম শুকনো লঙ্কা খাই না, তো থিতো করে দিতাম। তা এখন তো ম্যাক্সিমাম সময় মার কাছে খাই, তাই এটা এখন হয়ে গেছে আমার আদা থিতানি। শুধু আদা কেন, এইটা দিয়ে তোমরা যদি উচ্ছে রসও করে খাও না, যাদের বাড়িতে আছে একটু উচ্ছে রস করে ডেলি খেতে পারো। কিন্তু আমার ওই যে বললাম না, ডেলি ব্যাপারটা আমার মধ্যে হয় না। দেখাবো, আমি লিকার চা খাই আর দুধ চা খাই, আমার আদাটা একটু বেশি পরিমাণ প্রয়োজনই হয়। এই আদার জলটাও আমি দিয়ে দিই, এই আদার জলটা দিলে না বেশ গলা আমার তো ইচ্ছা তো আছে একটা এই কিচেনটাকে একটু, আর আসলে আমার কিচেনটা না খুব ছোট, আমি একা তো, আমার বর মনে হয় সেইভাবেই ক্যালকুলেশন করেছিল, জানি না কি চিন্তাধারা ছিল ওর মনের মধ্যে। তবে আর তোমরা তো আমাকে আগেই দেখিয়েছি আমি এই চা পাতাটাই খাই। আর আমার তেল ঢালতে পটে কি আলিস্যি গো, কি আলিস্যি। আজকে তো ঢালতেই হবে, কারণ আজকে তো আমার নিজের কাজ আছে। তো তেল ঢালতে যে আমার কি আলিস্যি তোমাদের কি বলবো, তোমাদের কাদের কাদের আলিস্যি আছে আমাকে একটু জানাবো। তেল ঢালতে দেখো এই তো গাড়া আটকে রয়েছে তেল। এই যে পটের মধ্যে যে আমি তেল ঢালবো না, আমার যে কি আলিস্যি এই পটে তেল ঢালতে তোমাদের কি বলবো। তোমাদের কার কার আলিস্যি আছে আমাকে অবশ্যই জানাবে। হ্যাঁ, আগে আমি পটটা ধুয়ে নিই আর চাটা হয়ে আসুক, পরে তোমাদের কাছে ফিরে আসছি। এখানে সকাল হলে এত চারদিকে আওয়াজ আরম্ভ হয় না, মানে এই কানের মাঝে। চলো তেলটা ঢেলে ফেলে, যে তেলের পটটা একটু ধুয়ে নিলাম। আমার আবার একটু ম্যানিয়া আছে যে যা কিছু আবার তেল শেষ হলেই পট ধোয়ার। আর এই যে তেলটা ঢালবো, এখন ঢালবো কি দিয়ে, কাটবো তো ছুরি দিয়ে, তো সেটা তো আর শো করাতে পারছি না।
এই তেল ঢালাটা যে কী আলিস্যি, আমার যদি কেউ এটা করে দেয় আমার যে কী মজা হয় না, মানে কি বলবো, বিশ্বাস করো এই তেলটা যে আমার কি গা মানে পিত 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 করে ঢালতে, তোমাদের কি বলবো। চলো সঙ্গে থাকো, ঢেলে ফিরে আসি। এই যে ঢালছি, দেখো কীরকমভাবে পড়ছে, কীরকম বিরক্ত লাগে বলো দেখি। এই মানে অস্বস্তিকর একটা মানে ব্যাপার। আমার এই তেল ফেল ঢালা, আমি ঘরে জিনিস রাখবো কিন্তু আমি কোনো জিনিস ভরতে ভালো লাগে না। আগা করে আমার শাশুড়ি ননদরা ভরে ভরার পরেও এখন অনেকটা তেল বাকি রইলো, ওটা দিয়েই আজকে কাজ সেরে নেবো। পরটাও এটা ভরে নিলাম। এবার ভরার পরেও এটা পুরো 1 লিটারের, কিন্তু কিছুটা বাকি রাখলাম, কারণ পুরোটা ওভারলোড হয়ে গেলে আবার মুশকিল হয়ে যায়। এরপরেও প্যাকেটে কিছুটা তেল রয়েছে, আর আমি ফরচুনই ব্যবহার করি আর হিমালয় ব্যবহার করি, এই দুটো তেল ছাড়া আমি অন্য তেল ব্যবহার করি না। তো এর মধ্যে কিছুটা তেল রয়ে গেল, তো সেটা মুছে মুছে রাখি। আর চা হয়ে গেছে, চাটা খেয়ে টেয়ে পরে তোমাদের কাছে আসছি। কাজ তো অনেক থাকে, কিন্তু ঘরে থাকলে অনেক কাজ বেরোয়, কিন্তু আমার মেন কথা করতে ইচ্ছে করে না। চলো এটা হিসাবে এখন তো জানো আমাদের কেক, আর আমার তো একটা বড় কেক মা দিয়েছে, আবার কালকে আমি কেক নিয়ে গেছি, আর এই যে কেক পিস করে মা আবার পাঠিয়ে দিয়েছে। বাতাসা দিলে অল্প মিষ্টি লাগে। আর এখন ফুল জানুয়ারি মাস আর ডিসেম্বর মাস মানেই কেক। সকালবেলা উঠেই কেক খাবো, দিয়ে চাটা খাবো। সঙ্গে তোমরা অনেকে জানো আমি কী খাই, হ্যাঁ জানো, ব্রিটানিয়া থিন অ্যারারুট বিস্কুট, সেটাও নেবো সঙ্গে। চলো এবার চাটা খেয়ে নিই। অনেকটা সময় চা করতে করতে বক বক করলাম। তারপর আজকে টিফিনও একটুখানি অন্যরকম করবো, কারণ টিফিন বাড়িতে থাকলে খেতে ইচ্ছে করে, না হলে তো মায়ের কাছে গিয়ে রুটি ফুটিই খাই। চলো সঙ্গে থাকো। একদমই ব্রিটানিয়া থিন অ্যারারুট, অন্য কোনো কোম্পানির ব্রিটানিয়া নয়, আমি একদম ব্রিটানিয়া কোম্পানির ব্রিটানিয়া থিন অ্যারারুট বিস্কুট খাই। এটা কোনো অ্যাডভার্টাইজমেন্ট ভেবো না, এটা আমার ছোটো থেকেই প্রিয়, ঠিক আছে? ছোটো থেকে একটা প্রিয় বিস্কুটের মধ্যে বলতে পারো, সরি চাটা উল্টে হচ্ছে, ছোটো থেকে প্রিয় বিস্কুটের মধ্যে বলতে পারো ব্রিটানিয়া থিন অ্যারারুট বিস্কুট। আমি খুব ভালো খাই। কার কীরকম রুচি জানি না, অন্য কোম্পানির বিস্কুট ব্রিটানিয়া দিলে কিন্তু আমি খাবো না। আমার সবচেয়ে প্রিয় হচ্ছে ব্রিটানিয়া থিন অ্যারারুট বিস্কুট, তো সেটা তোমাদের কাছে শেয়ার করলাম। আর সঙ্গে তো চা কেক আছেই, চলো তোমাদের দেখলে দেখো কতগুলো বিস্কুট নিয়েছি দেখো।
কি আর তোমাদেরকে একটা কথা বললাম যে টিফিন খাবো, আমার আজকে অনেকটা বেলা হয়ে গেছে, ওই যে চা কেক খেয়ে আর পেট ভরে গেছে, তো আজকে আর টিফিন কিছু করিনি, একেবারেই ভাত বসিয়ে দিয়েছি। আর রান্না তো মা বললাম মাছের ঝোল পাঠিয়েছে। তবে তোমাদের একটা জিনিস দেখাই চলো, আমি একা তো আমার একাতে কী এখন ছোটো ছোটো জিনিস তো তোমাদের শেয়ার করি, চলো চলো। বাড়িতে আমি একা ভাত বসাই, আর এই আমার ছোট্ট কড়াইতে আমি একটু তরকারি ফরকারি গরম করি, দেখতে পাচ্ছ? তাহলে ভেবো না কিন্তু আমার নেই, আমার আছে। হ্যাঁ, এটা তো আমার শুধু একার জন্য, কিন্তু আমার অনেক আছে, দেখেছো? হাঁড়ি টাড়ি অনেক কিছুই আছে, কিন্তু ওই যে বললাম না, মানে ওটা আমার একার জন্য আর কি, বুঝলাম? তার নিচে এটা একটু মিডিয়াম, আর তো গামলা বড় আছে, ফ্রাইড রাইস যখন করি অসুবিধা হয় না আমার, তো আছে। পুরীর হাঁড়ি আছে, মানে পুরী থেকে আমাকে গিফট করেছিল, তোমার নাম বলতে চাই না, তো পুরী থেকে গিফট করেছিল, আমার নিজেরই লোক। তো এত বড় হাঁড়িটা এখনও আছে, সেটা ওই বাংকার ওপর তুলে রেখে দিয়েছি, ওটা আমি এখনও ইউজ করিনি। তো এই হচ্ছে ব্যাপার, বুঝেছো? আছে, নেই তা না, আছে, রিলস করছিলাম, তা যার জন্য এখন সাজা গোজা, এখন আমি সেজে গুজে নাটক করছি না। তো যাই হোক, আজকে ভিডিওটা বেশি বড় করব না, রোজকার এই আমার লাইফ বাড়িতে থাকলে, তারপরে তো এই যে চলছে ল্যাপটপ মোবাইল কাজ চলছেই, ফোন তো আছেই। তো চলো আজকে এই পর্যন্ত, আজকে ছোটো করে ব্লগটা দিয়ে তোমাদের শেষ করলাম। আর মা কফি দিয়ে মাছের ঝোল পাঠিয়ে দিয়েছে, আর কিচ্ছু না, শাক ভাজা আমি বারণ করেছিলাম কিচ্ছু পাঠাবে না। তো চলো আজকে এই পর্যন্ত, টাটা, ভালো থেকো, টেক কেয়ার।